কল্যাণ বাবুরা হাতের উপরে হাত রেখে পায়ের উপরে পা তুলে চুপচাপ দেখেছে, শ্রীরামপুরের কোন কৃষকের হয়ে একটা শব্দ খরচ করেনি। তাই সময় এসেছে ফুরফুরা অঞ্চলের কৃষকদের বলবো, এই কবির শঙ্করের দলা আপনাদের বিরুদ্ধে বিল পাশ করিয়েছে, সর্বপ্রথম কাজ হবে এই কবির শঙ্কর বসুদের বিরুদ্ধে ভোট দেবেন, তারপরেই কাজ হবে এই বিলটাকে যারা বকলমে সুবিধা করে দিয়েছে এই তৃণমূল সরকার, তাদের বিরুদ্ধেও বিলটা ভোটটা দেবেন। আমরা অবাক হয়ে যাই, আমরা সত্যি অবাক হয়ে যাই। লড়াইটা আমাদের বিজেপির বিরুদ্ধে ছিল, বিলটা বিজেপি সরকার বার করেছে, কৃষকদের উপরে চাপিয়ে দিচ্ছে। বিলে অনেক কথা আছে, সময় স্বল্প, কটা বাজে? বিলটা এমন বিল পাস করেছে কেন্দ্রের এই সরকার, এই যারা যখন কবির শঙ্কর বাবুরা যদি ভোট চাইতে আসে, কবির শঙ্কর বাবুদেরকে দাঁড় করাবেন, বলবেন ভোট চাওয়ার আগে বলুন আপনাদেরকে কৃষক শ্রেণীর মানুষ ভোট দিয়েছিল বলেই দেশের সরকার আপনারা গঠন করতে পেরেছেন। এবার বলুন, দেশের সরকার গঠন করেছিলেন কৃষি প্রধান দেশ, কে কৃষকদের হয়ে কথা বলার জন্য, নতুন পলিসি আনার জন্য কৃষকদের হয়ে। কিন্তু দুঃখের বিষয়, আপনারা বিল পাস করেছেন কি কৃষকদেরকে শোষণ করার জন্য। যে কৃষকরা কিভাবে শোষিত হবে, সেই ব্রিটিশ পিরিয়ডের কথা আমাদের মনে পড়ে যাচ্ছে। নীলকর সাহেবরা নীল চাষিদের সাথে যেমন যেভাবে শোষণের রাজনীতি করত, যেভাবে তাদেরকে শোষণ করত, সেই একইভাবে শোষণ করার জন্য সেই বিল নিয়ে এসেছিল। এখন কর্পোরেটরা কৃষকদেরকে শোষণ করবে বলে। কৃষক বন্ধুরা যখন চেয়ারগুলো যদি থাকে ভাইদেরকে দাও তো, ওখানটা দাঁড়িয়ে আছে, থাকলে এনে দাও। কৃষক বন্ধুরা যখন কৃষক বন্ধুরা যখন বুঝতে পেরেছে যে তাদের বিরুদ্ধে এই বিলটা গিয়েছে, চেয়ারটা ওখানে পিছিয়ে দাও, তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে যে বিলটা গিয়েছে এই বিলে তারা ক্ষতিগ্রস্ত হবে, তখন কৃষকরা, সারা দেশের কৃষকরা, পশ্চিম বাংলার কৃষকরা দিল্লি অভিমুখ হয়েছিল। আপনারা জানেন দীর্ঘদিন ধরে দিল্লির রাজপথে কৃষকরা কাঁপিয়েছিল। শুধু তাই নয়, কৃষক বন্ধুরা যখন ভারত বন্ধের ডাক দিয়েছিল, কৃষকদের স্বার্থের কথা ভেবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টও কিন্তু ভারত বন্ধকে সমর্থন জানিয়ে যেদিন কৃষক বন্ধুরা রাস্তায় নেমেছিল, তাদের কথা ভেবে, তাদের স্বার্থে আমরাও কৃষক বন্ধুদের পায়ে পা মিলিয়ে ভারত বন্ধে সামিল হয়েছিলাম। কিন্তু সেই সময় এই কবির শঙ্কর বসুদের দলের বিরুদ্ধে আমাদের লড়াইটা ছিল। সেই সময় কল্যাণ বাবু ব্যানার্জির দলের গুন্ডা মস্তানদেরকে দিয়ে আমাদের উপরে, কৃষকদের উপরে আক্রমণ করেছিল। তাই আমরা ভুলে যাচ্ছি না কৃষক বন্ধুদের কথা। তাই কৃষক বন্ধুদের বলবো এবং কৃষক পরিবারের সাথে যারা আমরা যুক্ত তাদের কথা বলবো, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়, আমরা দলবদ্ধ হয়, আমরা ঐক্যবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে এই বিজেপি সরকারের বিরুদ্ধে ভোট করি, যে বিজেপি সরকার কৃষকদের বিরুদ্ধে একজন বিল পাস করিয়েছে আর অন্যজন বকলমে সহযোগিতা করেছে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, ফুরফুরা শরীফ এলাকার মানুষ আমরা, আমি গত কয়েকদিন আগে সিয়াখালাই বলছিলাম, সত্যি ভাবতে অবাক লাগে এই তৃণমূলের সংস্কৃতি কোন খারাপ জায়গায় পৌঁছে গিয়েছে। ফুরফুরা শরীফ শান্তিপ্রিয় জায়গা, এখানে মারামারি হানাহানি এখানে হতো না রাজনীতিকে নিয়ে। চৌত্রিশ বছরের সরকারের পালা বদল হয়েছে, কিন্তু কোনো অশান্তি এখানে হয়নি। কিন্তু দু হাজার একুশ সালে আমরা কি দেখলাম, রাজ্যের শাসন কার্য আবার তৃতীয়বার ফিরে পাওয়ার পরেই আইএসএফ এর কর্মী সমর্থকদের ওপরে কিভাবে হামলা চালানো হয়েছে, আমরা এগুলো ভুলে যাচ্ছি না। তারপরেও বলবো, সবই আমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুদের মধ্যে পড়ে, তাদেরকে আমি একবার সতর্ক করে দিতে চাই। আপনারা যদি ভাবেন সবসময় আপনারাই ক্ষমতায় বসে ক্ষমতার মসনদে থাকবেন, এই স্বপ্ন কিন্তু আপনাদের বৃথা হবে। মানুষ কিন্তু আজকে আপনাদের ম্যান্ডেট দিয়েছে, আগামী দিনে নাও দিতে পারে। সুতরাং আপনারা প্রস্তুত থাকুন। আপনারা যদি মনে করেন এই হিংসার রাজনীতি করব, আমরা কিন্তু হিংসার রাজনীতিকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আপনাদেরকে আমরা জবাব দিতে পারবো। আর এটা পঞ্চায়েত নির্বাচন নয়, প্রশাসনের একটা অংশকে কাজে লাগিয়ে বুথ দখল করবেন, গণকেন্দ্র দখল করে সার্টিফিকেট নিয়ে নেবেন, এটা মনে রাখবেন, এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার হাতে এই ইলেকশন নির্বাচন হচ্ছে। ফুরফুরা শরীফের মানুষ, ফুরফুরার অঞ্চলের মানুষজন তৃণমূলের অত্যাচারে তোলাবাজি দিয়ে অতিষ্ঠ হয়ে আছে, তার জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আপনারা যতটাই চেষ্টা করুন না কেন, না ইভিএম মেশিনে মাস্তানি করতে পারবেন সামনে গিয়ে, না গণনা কেন্দ্রে গিয়ে আপনারা মাস্তানি করবেন, তার জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে মানুষজন গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আমরা ভুলে যাচ্ছি না পঞ্চায়েত নির্বাচনের সেই ভয়ঙ্কর দিনের কথা, গণনার ভয়ঙ্কর দিনের কথা, তার জবাব আমরা গণতান্ত্রিক।